নানা বিষয়ে শহীদ জিয়াউর রহমান বাংলাদেশের মানুষের কাছে সবসময় আলোচিত এবং মানুষের মনে কোথায়। আপনারা জানেন, জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা যখন দেয় তখন তারে কেউ চিনত না। তার আগমন আকস্মিক, কিন্তু সময়ের দাবি। তার মুখ থেকে জনগণের ইচ্ছার কথা, প্রত্যাশার কথা, তাদের স্বাধীনতার চেতনার কথা প্রতিফলিত হয়। তাই দলমত নির্বিশেষে, ধর্মবর্ণ নির্বিশেষে সেদিন শহীদ জিয়ার ডাকে সবাই রুখে দাঁড়িয়েছিল পাকিস্তান হানাদার বাহিনীর বিরুদ্ধে। তাদের নেতৃত্ব দেওয়ার কথা, তারা সময় মতো নেতৃত্ব দিতে পারেন নাই এবং তিনি আবার আকস্মিকভাবে রাষ্ট্রীয় ক্ষমতায় আসছে। ৭২ থেকে ৭৫ পর্যন্ত তৎকালীন সরকারের হত্যা, গুম, লুটতরাজ, ব্যাংক ডাকাতি, হাইজ্যাক, নারী নির্যাতন, কম্বল চুরির অপবাদে ৭৪-এর দুর্ভিক্ষে তাদের যখন মাটির তলার পায়ের নিচে মাটি নাই, তখন সকলের কণ্ঠরোধ করার জন্য ৪টি সরকারি পত্রিকা রেখে বাকি সকল পত্রিকা বাতিল করে সকল রাজনৈতিক দলকে বিলুপ্ত করে একদলীয় শাসন ব্যবস্থার মধ্য দিয়ে ক্ষমতা চিরস্থায়ী করতে গিয়ে বেশি দিন টিকতে পারল না। ১৫ই আগস্টের কোন মর্মান্তিক ঘটনার শিকার হল। তিনি যদি গণতন্ত্রের পথ খোলা রাখতেন তাহলে হয়তো তাকে এইভাবে জীবন দিতে হতো। তাই জিয়াউর রহমান ক্ষমতায় এসে তিনি জনগণ, যে দেশের জনগণ গণতন্ত্র প্রিয়, তাই প্রথমেই তিনি গণতান্ত্রিক ব্যবস্থা এবং সকল রাজনৈতিক দলের রাজনীতি করার অধিকার, সকল পত্রিকা খোলা এবং যত সংবাদপত্রের বিরুদ্ধে কালাকানুন ছিল সব বাতিল করেছে। এবং তিনি শুধু তাই না, মধ্যপ্রাচ্যের সকল দেশের স্বীকৃতি আদায় করেছেন। মুসলিম উম্মার সাথে তিনি একটা সুসম্পর্ক গড়ে তোলেন। তিনি চায়নাকে স্বীকৃতি আদায় করেন চায়না থেকে এবং কূটনৈতিক মিশন খোলেন। আমেরিকা থেকেও তিনি স্বীকৃতি আদায় করেন এবং কূটনৈতিক মিশন খোলেন। অর্থাৎ পৃথিবীর সকল মুসলিম বিশ্বের সকল দেশ তখন বাংলাদেশকে স্বীকৃতি দেয়। আমেরিকা, চীন এমনকি পাকিস্তানও স্বীকৃতি দিতে বাধ্য হয় এবং কূটনৈতিক মিশন খুলে বসে। তাই তার লালিত সেই গণতন্ত্র এবং স্বনির্ভর বাংলাদেশ করার জন্য তিনি কৃষি পণ্য উৎপাদন করার জন্য খাল খনন এবং বৃক্ষরোপণ এবং গবাদি হাঁস পশু, এমনকি যুবকদেরকে প্রশিক্ষণের মধ্য দিয়ে বিদেশে কর্মসংস্থান করেন, যেটা আজকে আমাদের বৈদেশিক মুদ্রা অর্জনের একটি অন্যতম খাত। তার পাশাপাশি তিনি বস্ত্র শিল্প এবং এই যে আজকের যে গার্মেন্টস শিল্প, সেই গার্মেন্টস শিল্প তিনি গড়ে তোলেন, যার মধ্যে দিয়ে আজকে আমরা দুটা খাত, একটা হলো প্রবাসীদের রেমিটেন্স আর একটা হলো বস্ত্র শিল্পের মাধ্যমে বৈদেশিক মুদ্রা অর্জন করে। এবং এমন কোনো ক্ষেত্র নেই শিল্প কলকারখানা এবং মানুষের মধ্যে একটা উদ্দীপনা সৃষ্টি করে। তিনি অনেক কিছু শুরু করে গেছেন, সবকিছু সম্পন্ন করে জানতে পারেন নাই।